হ্যালো, আমি এনাক্ষী চৌধুরী। সরি, প্রথমেই চেয়ে নিচ্ছি কারণ গলাটা প্রচন্ড বসে গেছে, এই গরম একবার ঠান্ডা একবার। যাই হোক, আমি এখানে প্রতাপদার কাছে ওয়ার্কশপ দু বছর পর আবার শুরু করলাম। দু বছর একটু ফ্যামিলির কারণে ছিলাম না, কিন্তু দু বছর পর প্রতাপদাই কিন্তু আমাকে আবার চান্সটা দিল এই ওয়ার্কশপে। প্রতাপদার সাথে ওয়ার্কশপ করার একটা আলাদাই মজা আছে। সেখানে খাওয়া দাওয়া, হাসি মজা সবকিছু নিয়ে হয় কাজটা। এমন নয় যে কাজ করছি মানে করেই যাচ্ছি করেই যাচ্ছি, সেরকম নয়, খুবই মজা হয়। আর তারপরে এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর সুন্দর লোকজনকে প্রতাপদা আমাদের সাথে ইন্ট্রোডিউস করান। আমরা যারা কাজ করতে এসেছি, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না প্রতাপদার মতো মানুষকে নিয়ে। আর যারা যারা আমাদের সবার মানে কাজ করেছে তারা খুবই ভালো, সবাই একসাথে মিলেমিশে এই কাজ করাটা একটা ছোটখাটো পিকনিকের মতো আমরা বলতে পারি। আহ খুব মজা লাগে, খুব ভালো লাগে। প্রতাপ দা, চুপ চুপ চিও।
তাজপুর সমুদ্র সৈকতে ভিনটেজ বক্স ক্যামেরায় ফ্যাশন ফটোশুট, উদ্যোগে প্রো আর্ট ফটোগ্রাফি। দিগন্ত বিস্তৃত খোলা নীল আকাশের নিচে উত্তাল সমুদ্র, সমুদ্রের হাওয়ায় উড়ে চলেছে কালো শিফন শাড়ির আঁচল। আছড়ে পড়া সমুদ্রের ঢেউয়ের সাদা ফেনা যেন ঘিরে রেখেছে দাঁড়িয়ে থাকা মৎস্যকন্যাটিকে। পাখির চোখে আকাশ থেকে ঠিক এমনটাই দেখাচ্ছে তাজপুরের সমুদ্র সৈকত। নারী শরীরে জড়ানো কখনো কালো শিফন শাড়ি, আবার কখনো রঙিন বিকিনি, কিংবা সমুদ্রের নরম বালিতে শোয়া ভেজা নারী দেহ স্পর্শ করে যাচ্ছে ঢেউয়ের সাদা ফেনা, আর তাকে ঘিরে রয়েছে একদল ফটোগ্রাফার। চলছে ফটোশুট। প্রোয়ার্ট ফটোগ্রাফির উদ্যোগে প্রবীণ ফ্যাশন ফটোগ্রাফার প্রতাপ দাশগুপ্তের তত্ত্বাবধানে সম্প্রতি তাজপুরে হয়ে গেল মডেল শ্যুটের আউটডোর ওয়ার্কশপ। প্রোয়ার্টের এই ওয়ার্কশপে অংশগ্রহণ করেছিলেন নানান বয়সের ফটোগ্রাফাররা। এই ওয়ার্কশপে অংশগ্রহণকারী মডেলদের মধ্যে ছিলেন এলিসা কুণ্ডু, ঈশা উপাধ্যায়, কৃষ্ণা রেণিকা পাত্র, এনাক্ষী চৌধুরী এবং মেকআপ আর্টিস্ট ববি লিওন। একদিনের এই ফটোশুটে অংশগ্রহণকারী ফটোগ্রাফাররা জানতে পারলেন ফ্যাশন ফটোগ্রাফির বিভিন্ন ধরন। Fashion Photography যে আজ কমার্শিয়াল ফটোগ্রাফির একটি অন্যতম অঙ্গ হয়ে দাঁড়িয়েছে, সেটি ছিল ওয়ার্কশপের মূল আলোচ্য বিষয়। চারজন প্রফেশনাল মডেলের সাহায্যে ফটোগ্রাফাররা তাদের নিজস্ব শিল্পী সন্নত সত্তা দিয়ে ফটোশুট করেন। মনোরম প্রাকৃতিক পরিবেশে এই ফটোশুটে অংশগ্রহণ করতে পেরে মডেল এবং ফটোগ্রাফার সকলেই বেশ উচ্ছ্বসিত। প্রোয়ার্টের কর্ণধার প্রতাপ দাশগুপ্ত দেশের সময়কে জানালেন,
হাই ফ্রেন্ডস, আমি প্রতাপ দাশগুপ্ত।
এখন আমরা তাজপুরে কালকে এসেছি একটা ওয়ার্কশপ করতে। দেখতে দেখতে অনেকগুলো বছর হয়ে গেল, টু থাউজেন্ড ইলেভেন থেকে আমি ওয়ার্কশপ করাই। ফটোগ্রাফিকে ভালোবেসে ফটোগ্রাফারদের নিয়ে একটু আনন্দ করা, কিছু ভালো ছবি করানো, এটা তো অবশ্যই একটা উদ্দেশ্য। তা আউটডোরে যখন আমরা ওয়ার্কশপ করি, আমরা খুব আনন্দ করে ওয়ার্কশপ করি, একটা নাইট যেহেতু স্টে করা হয়। তা যাই হোক, এবারকার ওয়ার্কশপটা খুব রিমার্কেবল এবং মেমোরেবল, কারণ এখনো পর্যন্ত আমার লাইফে যত ওয়ার্কশপ হয়েছে, এটাই ফার্স্ট ওয়ার্কশপ যেখানে চারজন মডেল আমরা ক্যারি করেছি। চারজন মডেলকে নিয়ে আমরা করেছি ওয়ার্কশপটা। আমার সঙ্গে ইন্দ্র আছে ম্যাজিক শাটার থেকে, আর আমার প্রোয়ার্ট একটা ফটোগ্রাফি গ্রুপ, সেখান থেকে এই এক্সিবিশনটা করি, মানে এই ওয়ার্কশপটা করছি। আর সঙ্গে আমার ছেলে আছে প্রথম। আমরা সবাই একটু আনন্দ করে সবাইকে যতটা পেরেছি আমরা খুব ভালোভাবে ছবি তোলার পেরেছি। এখনো তুলছে সবাই। এবার আমরা আস্তে আস্তে শেষ করব। আমার মনে হয় ব্যাপারটা মানে টোটাল এই প্রজেক্টটা যেটা হচ্ছে আর কি, খুব ভালোভাবেই শেষ হবে।
ফটোগ্রাফির বিভিন্ন দিকের মধ্যে মডেল শুট এবং Fashion Photography এখনকার কমার্শিয়াল ফটোগ্রাফির যুগে অন্যতম। এটার একটা বিশেষ বাণিজ্যিক দিক রয়েছে। দু হাজার এগারো সাল থেকে প্রোআর্ট সেই দিকটাই তাদের ছাত্রছাত্রীদের শেখানোর চেষ্টা করে আসছে। এই ফটোশুটের অভিনব দিক ছিল পুরনো বক্স ক্যামেরায় Fashion Photography. প্রবীণ ফটোগ্রাফার জয়ন্ত সাহেবের হাতে তৈরি ইনস্ট্যান্ট বক্স ক্যামেরা এবং ভিনটেজ বক্স ক্যামেরা দিয়ে এই ফ্যাশন ফটোশুট করেন, যা স্বাভাবিকভাবেই ছিল বেশ অভিনব। তাজপুর থেকে দেশের সময়।